বাড়িতে কেউ ছিল না, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে এক সেনাকর্মীর বাড়ি থেকে সর্বস্ব নিয়ে চম্পট দিল চোরের দল। গঙ্গাজলঘাটি থানা এলাকার অমরকানন রবীন্দ্রপল্লীর ঘটনা।
আর দিদির ঘরটা করেছে, এই ঘরটা বেশি খুলেছে তো মনে হচ্ছে, ভাঙা মনে হচ্ছে না তো, মনে হচ্ছে ভাঙা।
ওইখানে দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
এই তো, ওই তো গয়নার বক্সগুলো পড়ে রয়েছে। ছোট ঘরটায় জানালাতে লক্ষ্মী মানে। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, এই যে কোনটা চাদরটা সরানো রয়েছে।
স্থানীয় সূত্রে খবর, বিষ্ণুদ্যুতি সিংহ নামে সেনাবাহিনীতে কর্মরত এক ব্যক্তি এই মুহূর্তে রাজস্থানে কর্মরত আছেন। অতি সম্প্রতি তার মাও সেখানে গেছেন, ফলে সেই সুযোগকেই কাজে লাগিয়েছে দুষ্কৃতীরা। শনিবার সকালে বিষয়টি জানাজানি হতে প্রতিবেশীরাই ওই সেনাকর্মীকে খবর দেন। পরে তাদের এক আত্মীয় এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে। এ বিষয়ে প্রতিবেশী নিভা দাস বলেন,
সকালে ফুল তুলতে গেলাম, তখন দেখলাম বাড়ির তালাটা পড়ে রয়েছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, দু সাইডে দুটো তালা খোলা। দিয়ে দেখছি, তাকিয়ে দেখছি রুম সামনের গেটটাও খোলা, ভিতরের গেটটা খোলা, এমনি ঠেসানো ছিল। দিয়ে আমি ফোন করলাম দিদিকে, দিদি তো তুলে নেয়, শ্রাবণীকে করলাম, শ্রাবণী দেখলো, বলছে ও কাকিমা চলো ভিতরে একবার ভিডিও কল করো। দিয়ে ওকে ভিডিও কল করে ভিতরটা পুরো দেখালাম। আমি ফার্স্টে দেখেছিলাম, ওদেরকে বললাম, ওরা আর্মিতে কাজ করে। তাহলে এই বুধবার দিন বিকেলবেলা গেল, আর এই আগের দিনে এই ঘটনা। বলতে পারবো না কী কী খোয়া গেছে, কারণ বাড়িতে কী ছিল সেটা তো আমি বলতে পারি না, আর ঠিক জানিও না কি আছে। কিন্তু বিছানার মধ্যে অনেক কিছু মানে গয়নার বক্স ছড়ানো, দুটো, হ্যাঁ এলোমেলো, দুটো রুমেই এলোমেলো করা। মানে এই ঘরটা খুব বেশি পরিমাণে পুরো আলমারিটা খোলা, ডিমান্ড খাটের উপরে যে জিনিসপত্র, গয়নার বক্স, সিটি গোল্ডেরগুলো পড়ে রয়েছে মোটামুটি অনেকগুলো গয়না। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে। আর কিছুদিন আগে এই পাশেই একটা চুরি হয়েছে, আমরা চাই যেন চোর ধরা পড়ে। ভয় তো হচ্ছেই, পাশাপাশি ওই তো ওইখানে হয়েছে, আর 10 দিনে খুব বেশি নয়, খুব কম দিন আগে, এই মোটামুটি 10 দিন দশেক হবে, আবার এই একটা হলো।
পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে। যদিও সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত পুলিশ এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Amarkanan, Gangajalghati.